আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আলোচনা করব আজকে বাথরুম কিভাবে করবেন এ সম্পর্কে। যখন আপনারা বাথরুমে বসবেন, অবশ্যই আপনারা দায়মি ফরজ যেটা সেটা ঢেকে বসবেন, অর্থাৎ হাঁটু থেকে যেন কাপড় সরে না যায়, হাঁটুর উপরে কাপড় রাখবেন, রেখে বসবেন এবং দোয়া পড়বেন। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এই দোয়াটা পড়বেন। দোয়াটার অর্থ হলো যে হে আল্লাহ, আমি তোমার নিকটে নারী এবং পুরুষ জিনের দুষ্টামি হতে পানা চাচ্ছি। এই দোয়াটা পরে আপনারা বাথরুম শেষ করবেন। এরপর যখন বের হবেন তখন অবশ্যই আবার আরেকটা দোয়া আছে, সেই দোয়াটা পড়বেন। দোয়াটা হলো গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়া পড়বেন। অর্থ হলো যে হে আল্লাহ, তোমার নিকটে আমি ক্ষমা প্রার্থনা করছি। হে আল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, সেই আল্লাহ তাআলার জন্য, যিনি আমার নিকট হতে কষ্টদায়ক বস্তু দূর করে দিলেন এবং আমাকে প্রশান্তি দান করলেন। এভাবে আমরা বাথরুম শেষ করব ইনশাআল্লাহ। এটা যেন আমাদের ভুল না হয়।